দর্শক, আপনারা বইতে পড়ছেন হ্যামিলনের বাঁশিওয়ালা। তো আমার পাশে দেখতে পাচ্ছেন মিন্টু ভাই, ইনিও কিন্তু হ্যামিলনের বাঁশিওয়ালার থেকেও কম না। তো উনি এই বাঁশির সুরে হাজার হাজার হাঁস তার পিছু নেয়। তো আজকে তার মুখের থেকে শুনবো এই বাঁশির সুরে কিভাবে তার পিছু পিছু হাঁসগুলো ছুটে আসে। মিন্টু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, এই যে পিছনে দেখতে পাচ্ছি অনেক অনেক হাঁস, তো এখানে কতগুলো হাঁস আছে?
জি আলহামদুলিল্লাহ। এখানে পনেরোশো পিস হাঁস আছে ভাই।
পনেরোশো পিস হাঁস আছে। তো এইগুলো আপনার মানে কি জাদু, এই বাঁশির ভিতর কি জাদু আছে?
ভাই বাঁশিতে জাদু তো অবশ্যই আছে ভিন্ন এতে, আর মানুষ কিন্তু ভালোবাসা করি ফেলাই থুই চলে যায়।
জি জি।
আর এই অবেলায় প্রাণী এই হাঁসগুলো দেখছেন, ওরা কিন্তু আমার ফেলাই থুই যায়নি জীবনে, কিন্তু আমিও ভালোবাসা করি আমার ফেলাই থুই চলে গেছে।
আচ্ছা, আমাদের ভাবি ফেলে তো চলে গেছে আপনাকে?
মানুষ না না ভাবি যায়নি, আমার বিয়ের আগে ভালোবাসা ছিল।
ও আচ্ছা, ভালোবাসা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখন ভাই এই যে হাঁস দেখছেন, এগুলা কিন্তু অবলা প্রাণী। আপনি যদি মনের থেকে ওদের ভালোবাসেন, মানুষের ভালোবাসলে কিন্তু বেইমানি করবে, আর ওদের যদি আপনি ভালোবাসেন কিন্তু ওরা আপনার ভালোবাসবে। এটা কি বলবো, যখন আমি বাঁশি বাজাই, যখন ওরা আমার পিছে পিছে যায়, আমার যতই কষ্ট হোক না কেন, আমি কিন্তু এই ঠান্ডার ভিতরে নিজে রান্না করে এই মাঠে হাঁস খাওয়াচ্ছি। আবার সারা রাত কিন্তু আবার দু একবার শিয়ালও পড়ে, ওদের সাথে কথা বলা লাগে। যখন শিয়াল পড়ে যদি আমি এই কথা বলি, ওরা কিন্তু ঠান্ডা হয়ে যায়। এটা কিন্তু ভালোবাসা।
এটাই তো ভালোবাসা। জি। তো প্রতিদিন কি আপনি এখানে এই যে মাঠের এই বিলে হাঁস খাওয়াইতে আসেন নাকি?
আমি এইভাবে চরণভূমিতে, আমার এখান থেকে বাসা বিশ কিলোমিটার দূরস্থ, আর ওখান থেকে কিন্তু এই জায়গায় এসে আমি এই মাঠে অস্থায়ীভাবে ঘর তৈরি করি, এখানে হাঁস পালন এই মাঠে মাঠে চড়াচ্ছি।
জি জি।
এই প্রাতি খাবার খালি একটাই উপকার হচ্ছে, যেমন আপনার এই জমির উর্বর শক্তি বাড়বে, পোকামাকড় মারবে, এতে কিন্তু কীটনাশক দেওয়া লাগবে না। দেখবেন বিদেশিরা কোনো ওই কীটনাশক ব্যবহার করে না, ওদের রোগই কম। আর আমার দেশের লোক অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে, এই জন্য রোগ বালাই বেশি। তা আমি বলবো এই যে কোনো চরণভূমি মাঠে আপনি হাঁস পালন করবেন, এখান থেকে যেমন আপনি সফলতা পাবেন, আর আপনার এই কৃষকের অনেক উন্নয়ন হবে, সারা দেশেরই উন্নয়ন, শুধু কৃষকের না, পুরা দেশেরই উন্নয়ন।
আচ্ছা ভাই, আপনি কত পিস হাঁস দিয়ে প্রথমে শুরু করছিলেন?
ভাই প্রথম শুরু ছিল তো একশো দিয়ে, ওখান থেকে শুরু দিলে গেল বছর এই এই কয়দিন আগেই আমার কাছে দুই হাজার হাঁস ছিল।
মানে দুই হাজার হাঁস ছিল, একশো থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত আপনি।
হ্যাঁ, দুই হাজার পর্যন্ত পালছি আমি।
তো এটা তো এটা আপনার কি মনে হয়, এটা দিয়ে যদি যারা বেকার আছে তারা যদি এমন চাষ করতে চায় তারা কি সফল হতে পারবে?
সফল তো অবশ্যই হতে পারবে। হাঁস খামার করে অনেকে ক্ষতিও হয়েছে তা নিজেদের ভুলের কারণে। এখন মনে করেন বাংলাদেশে প্রাণী সম্পদ অফিস, সরকার আমাদের সেখানে একটা বিসিএস ক্যাডার ডাক্তার যিনি আছেন, তিনি ট্রেনিং করা দেওয়ার জন্য আছে, সেখানে আপনি যোগাযোগ করবেন, করে ওখান থেকে আপনি ট্রেনিং দিলেই অল বাংলাদেশে বারোটা বিভাগে বারোটা হ্যাচারি আছে সরকারিভাবে, ওখান থেকে ফিরে হাঁস পাবেন।
জি জি।
সঠিকভাবে পরিচর্যা করেন, আপনিও সফল হতে পারবেন।